নিছি নিউ গেজেট থেকে। এখানে আসলে অবশ্যই ভালো ভালো অনেক ফোন আছে, তোমরা এখান থেকে নিবে ফোনগুলা। হচ্ছে সেই জাদুর মিশিং, এখান থেকে এই যে খুব সুন্দর ইয়ে চলে আসলো। এটা কি অরেঞ্জ নাকি ম্যাঙ্গো? এটা ম্যাঙ্গো। অনেকগুলো এই যে রোয়ান ভাই, আপনারা এই দোকানে আসলে অবশ্যই রোয়ান ভাইয়ের সাথে দেখা করে কিনবেন। ওনার চয়েসে ফোনটা নেওয়া হলো। Back to come my official another new video. তো আজকে আমি ক্লাসে ছিলাম, তো ক্লাসটা মাত্রই শেষ করলাম। দাদা আমাকে ফোন দিয়েছে যে দাদা আজকে ফোন কিনবে। তো আমি বললাম যে ফোন কিনবে তাহলে তো অনেক মজা, চিল হবে, খাওয়া দাওয়া হবে, যেহেতু ফোন কিনবে। তো এইটার জন্য দাদা বাসা থেকে রওনা দিছে, বাসা থেকে আসতেছে। তো আমি অলরেডি বাসা থেকে বের হয়েছি, তখন দাদার সাথে দেখা হয়নি। তো দাদা আসতেছে, আমি ক্লাসটা শেষ করলাম। এখন আমি বাইরে দাঁড়াবো, দাদাকে ড্রপ করব, বা দাদা আসবে, দাদা আমাকে ড্রপ করবে। তারপর আমরা রানা প্লাজারে চলে যাব। দাদা আজকে ফোন কিনবে, তো ফোনটা কেনা দেখাবো এবং দাদা কি ফোন কিনতেছে সেটা তোমাদেরকে দেখাবো। এবং রানা প্লাজারেতে আসলে অনেক সুন্দর সুন্দর শোরুমগুলো আছে, তোমরা চাইলে ওখান থেকে অনেক ফোন পারচেস করতে পারবে, কিনতে পারবে। তো চলো থেকে বের হয়ে গেলাম, দাদা মেবি আসতেছে, তো আমরা দাদার জন্য এখন ওয়েট করব। আমি তো অলরেডি বের হয়ে গেলাম, তো দেখি দাদা কতক্ষণ লাগে। দাদা মেবি আসতেছে। তো আজকে আবারও মেঘ মেঘ ভাব, বৃষ্টি আসতে পারে। তো এর মধ্যে যদি দাদা আস্তে আস্তে মেঘ বৃষ্টি চলে আসে তাহলে তো দাদার হচ্ছে রিভিউ চলতেছে। দাদা এখন ভিডিওতে আছে, কি করতেছেন, কাটাকাটি শুরু হয়েছে। নতুন ফোন আবার নিয়ে নিল, আগের ফোনটা তো আসলে ভালো লাগেনি, তো এখন দাদা আর একটা ফোন নিয়ে নিল। এই যে ডেমো তোমাদেরকে দেখাচ্ছি, এটা খুব সুন্দর।
আচ্ছা, এখন আপনাদের কাছে কি আমার মেডাল কোনো ব্যাপার হবে? S23 Ultra আমার আব্বার ওটা কি হয় আপনার?
এটাই পছন্দ হয়ে গেছে, নেন এটাই নিয়ে নেবো।
সেদিন আমাকে একটা ফটো খেলেছে, আবার আমরাও বিয়ে করে সাহায্য করতে, না বাবা তোমরা কিভাবে বলতে পারো, আমরা চাচা কল যেত একটা কিন্তু আমাকে এমনি বিজনেসটা তো একদিনের না, ভালোবাসার টানে আসি যাই।
নাও, এটা একটা কাভার দাও, একটা কাভার নাও, ওর ভিতরে আছে, ওর ভিতরেই আছে।
সেদিন আমাদের আরেকটা ভাই ছিল, ওর সাথে আপনাদের দোকানে খুব ভালো সম্পর্ক, নাম ভাই কি ওর বাসা গোবিন্দ, ও আমাকে একটা সাজেস্ট করে।
ওয়াও, জোস একটা কালার, পছন্দ করছে কালারটা, এখন তো পছন্দ হয়ে গেল।
ভাই বাসাটা কোন জায়গায়?
কি ফোন পছন্দ হয়েছে দাদা? পছন্দ হয়েছে? দেখি, আচ্ছা সেট আপটা দেখা, কি কি পাইলাম দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সেট আপ চলছে ফোনের, কি কি পাইছি আমরা দেখাচ্ছি। এই যে কাভার আছে, কাভারটা একটু দেখাই তোমাদেরকে। অনেকগুলো বই পাওয়া যাবে, ম্যানুয়াল। এই যে কাভারটা, কাভারটাও কিন্তু জোস, তাই না? ওয়াও, সেই কাভার, কাভারটাও জোস, ভাল লাগতেছে, সুন্দর একটা কাভার দিছে। এই যে রুয়ান ভাই, আপনারা এই দোকানে আসলে অবশ্যই রুয়ান ভাইয়ের সাথে দেখা করে কিনবেন। ওনার চয়েসে ফোনটা নেওয়া হলো, ওনার শপ এইটা। অনেক কিছু পাওয়া যাবে এখানে, সব কিছুই আছে, সব ধরনেরই ফোন আছে। হাই, আচ্ছা আমাদের সব কিছু আমরা বুঝে নিচ্ছি আর কি। ব্যাংক দেখো, ব্যাংকে গেছে, এই ক্যাশ ব্যাংক, তোমারটা টাকা ঢুকছে নাকি দেখো, ক্যাশ ব্যাংক আসছে, সেটাই মনে হয় হামা করে। হ্যাঁ 700, ওটাই ওটাই দেখো, আর কিছু করার নাই, অনেক দিছি। কি কি দিবে তো। হ্যাঁ, দাদার ফোন কেনা শেষ, সোনার বাংলাদেশ ফোন কেনার উপলক্ষে এখন এখান থেকে বের হয়ে হয়তো খাওয়া দাওয়া হবে, বিশাল খাওয়া দাওয়ার আয়োজন আছে, সবাইকে ডাকবো। ফোন কেনা শেষ, এখন আমরা নিচে নামবো। যে ফোন নিছি নিউ গেজেট থেকে, এখানে আসলে অবশ্যই ভালো ভালো অনেক ফোন আছে, তোমরা এখান থেকে নিবে ফোনগুলা। আর অনেক দামে অনেক কম, সব কিছু ভালো প্রোডাক্ট। তো তারপরেও আমাদেরকে অনেক মানে তার চয়েসে আমরা নিলাম, সে বললো যে এই ফোনটা ভালো হবে, এই জন্য আমরা নিলাম। খুব ভালো, অনেক সুন্দর ফোনটা। তো আমরা এখন নিচে নামবো, নামার পর কোথাও গিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপর দেন বাসায় চলে যাব। শ্যামলীতে চলে আসলাম। এখন আমরা ফোন কেনার পর এখন শ্যামলীতে একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আবার বাসাতে চলে যাবো। তো শ্যামলীতে আমরা ঢুকতেছি, দেখি কি কি খাবার আছে, খাবারগুলো খেয়ে তারপর যাবো আমরা। তো অলরেডি আমি ভিতরে ঢুকে গেছি, দাদাও আছে আমার সাথে। তো বসার পর আবার তোমাদেরকে দেখাচ্ছি যে তো আমরা শ্যামলীতে বসে গ্রিল খাওয়া শুরু করেছি। গ্রিলটা খাওয়া শেষ করে আবার খাওয়া এখনো শেষ হবে না, দাদাও খাচ্ছে। তো আমরা এখান থেকে আবার ঠান্ডা খেতে যাব। জলশীতলায় অনেকদিন ধরে আইসক্রিম খেতে যাচ্ছি, তো আজকে যেহেতু ফোন কেনা হয়েছে, ফোন কেনার পাশে সব কিছুই খাইতে হবে, তো আইসক্রিম খেতে যাব, তো ওখান থেকে তারপর বাসায় যাব। তো আমরা এখানকার খাওয়া দাওয়া শেষ করে তারপরে বের হবে। তো তোমরা ওখানে গিয়েও তোমাদেরকে দেখাবো আসলে আইসক্রিমটা কোথায় খাই। এই যে দাদা খাচ্ছে, কোথায় যাওয়া হবে?
জলেশ্বরী ভাই
আইসক্রিম না?
Pastry ice cream.
আচ্ছা, তো ওখানে আইসক্রিমও খাবো আমরা। তো এখান থেকে বের হওয়ার পরে এখন জলশীতলার দিক যাচ্ছি। তো দাদা নিচে নামে গেছে, এখন একটা রিক্সা নিয়ে বের হবো আর কি জলশীতলার দিকে। এটা নেন, এই যাওয়া খুব ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। রাতের বেলা তো আসলে আমরা খুব কম ভিডিও করি, তাই না? কিন্তু আজকে ভালোই লাগতেছে, মানে রাতের বেলা ঘোরাফেরা হচ্ছে, ফোন কেনার পর খাওয়া দাওয়া। দাদা তো সেরকম খাওয়া দাওয়া। সামনেই হচ্ছে ice cream pastry shop, এই যে pastry shop সামনেই, এই যে pastry shop, এটা এটাতে আমরা আইসক্রিম খাবো। তো এখন নামতেছি, দিবেন দেন। তো pastry shop আমার পিছনেই, এখন চলে আসছি। এখানে এই যে ভাইয়া আছে, ভাইয়া আমাদেরকে তৈরি করে দিচ্ছে আর কি। তো আমি কালকেও খাইছি, কালকে আসলে তোমাদের ভিডিওটা করে দেখানোর কথা ছিল, দেখাতে পারিনি। তো এই যে দাদা আছে, আমি ওনাদের শপটাও দেখাই, খুব সুন্দর, ভিতরকার ইন্টোর ডিজাইনটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ লাইট নিয়ন লাগানো। এই যে এটা হচ্ছে সেই জাদুর মিশিং, এখান থেকে এই যে খুব সুন্দর ইয়ে চলে আসলো। এটা কি অরেঞ্জ নাকি ম্যাঙ্গো? এটা ম্যাঙ্গো, ওইটাও ম্যাঙ্গো না? আপনাদের এখানে এই আইসক্রিমটার ফ্লেভার কি কি আছে?
আমাদের এখানে হয় হচ্ছে আপনার mango, strawberry, vanilla, chocolate, lemon.
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই প্রাইসগুলো কেমন?
প্রাইসে যে দেয়া আছে আপনি দেখছেন এর আগেও।
দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল ফ্লেভার 30, মিক্স ফ্লেভার 40, এটা হচ্ছে রেগুলার কোড।
আচ্ছা আচ্ছা
আর প্রিমিয়াম কোডে সিঙ্গেল ফ্লেভার 50, মিক্স ফ্লেভার 60।
আচ্ছা, এখানে আসার একটু লোকেশনটা বলবেন।
এটা জেলখানার মোড়,
আচ্ছা,
আর আপনার হচ্ছে আব্দুল বাকি সড়ক, জেলখানার মোড়, জেলখানার মোড়ে আসলেই হবে, জেলখানার মোড়ে Sweet paradise.
আচ্ছা, আপনার শপের নামটা একটু বলে দেন। Sweet paradise.
জি
আচ্ছা, খুব ভালো লাগলো সুইট প্যারাডাইসে আসে, হ্যাঁ খুবই ভালো লাগলো।
জি,
তো হ্যাঁ অনেক টেস্টি ছিল, ভালো লাগছে দাদা।
আইসক্রিম অনেক টেস্টি ছিল। আইসক্রিম অনেক টেস্টি ছিল খেতে। আমি ভ্যানিলা ফ্লেভারও টেস্ট করছি এবং আইসক্রিম আজকে ম্যাঙ্গো খাইলাম।
আচ্ছা, আমারও ভালো লাগছে। তো আমরাও মাঝে মধ্যে আসবো, আর যারা আসতে চাও তারা অবশ্যই তাড়াতাড়ি আসবে। এটা কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা সকাল 10টা থেকে রাত 11টা।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। তো বাসায় এসে এখনও ফ্রেশ হই নাই, তো ফ্রেশ হতে হবে আর রেস্ট নিতে হবে। আজকে অনেক দৌড়াদৌড়ি হয়েছে, ফোন কেনা, খাওয়া দাওয়া, অনেক চিল হয়েছে, অনেক ভালো লাগছে। তো তোমাদের কাছেও মেবি ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটাই দেখবে আশা রাখছি। তো নেক্সট ভিডিও আরও ভালো ভালো আসবে। তো যারা নতুন আমার সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। আর অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের বিভিন্ন ভেন্যুতে যে ভিডিওগুলো করার। তো আশা রাখছি আরও ভালো ভালো ভিডিও আসবে। তো ভালো থাকো, সুস্থ থাকো।
Yeah.